একাদশীর সকালে আমরা সবাই মিলে চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডের ঘাটে জগদ্ধাত্রী মায়ের নিরঞ্জন দেখার উদ্দেশ্যে। ভিডিওটা দুদিন দেরি করে আসলেও কথা দিচ্ছি, ভিডিওটা মুগ্ধ হয়ে দেখবে আর ছটপট ছটপট করবে যে কেন তুমি ওই মুহূর্তে ওখানে ছিলে না। ভিডিওর মাঝে আমি কিছু তোমাদের অজানা তথ্যও দেব, যাতে তোমরা পরের বছর সুষ্ঠুভাবে নিরঞ্জন দেখতে পারো। তো চলো ব্লগটা শুরু করা যাক। বাড়ি থেকে স্ট্যান্ডের ঘাট আসতে একটু ঝামেলা হয়, নয় তোমাকে হেঁটে আসতে হবে, নয় বাইক বা স্কুটি করে আসতে হবে।
কালকে রাত্রির এখানের ভিউটা কেমন ছিল, এখন কেমন রয়েছে সেটা তোমরা দেখো। জাস্ট কয়েক ঘন্টার মাত্র পার্থক্য। এইখান থেকে শুরু হয়েছে। আগের দিনের ভিডিও তোমাদের তেমন দেখাতে পারিনি, আজকে খালি দেখো একবার। খালি লাইনটা আমি জানি না কতটা ক্যামেরা নিয়ে যেতে পারবো, মানে প্রায় 20টা ঠাকুর মনে হয় লাইনে দাঁড়িয়ে আছে একসাথে।
গল্পের শুরুতেই তোমাদের চলো বলি চন্দননগরের প্রসেশন বিশ্ব সেরা কেন। প্রসেশন তো সব জায়গাতেই হয়, কিন্তু সবার থেকে আলাদা করেছে কেন চন্দননগরের প্রসেশনকে? তার আগে তোমাদের বলি, আজকে যতগুলো ঠাকুর দেখতে পাচ্ছ সব ঠাকুর কিন্তু কালকে রাত্রিবেলা গান বাজনা ও আলোকসজ্জা সহ প্রসেশনে বেরিয়েছিল। এইবার তোমাদের বলি চন্দননগরের প্রসেশনটা কিভাবে অনুষ্ঠিত হয়। তার আগে বলি আমরা প্রসেশন মানে কি বুঝি। সন্ধেবেলায় আলোকসজ্জা ও গান বাজনা সমেত মাকে আমাদের পুরো পাড়াটা ঘুরিয়ে দেখাবো, তারপরে মাকে বিসর্জন দিয়ে দেবো। চন্দননগরের শোভাযাত্রা বা কার্নিভালের প্রস্তুতি দশমীর সকাল থেকে শুরু হয়ে যায়। যেহেতু ঠাকুরগুলো অনেক বড় বড়, সকালবেলায় অনেকজন মিলে কিন্তু প্রথমে মাকে গাড়িতে তোলা হয়, তারপর মাকে সাজুগুজু করানো এবং অন্যান্য প্রস্তুতিতে কিন্তু চলে যায় অনেকটা সময়। তারপর সন্ধ্যে 7টা 7:30টার সময় সেন্ট্রাল কমিটি ও প্রশাসনের নির্দেশে গান বাজনা আলোকসজ্জা সহ কিন্তু কার্নিভাল শুরু হয় এবং মা গোটা চন্দননগর ঘুরে দেখেন। না না, 1-2 ঘন্টার জন্য না, কিন্তু সারা রাত্রি। তারপর ভোরবেলা মা ফিরে যান প্রত্যেকটা পূজা মণ্ডপে। কি অবাক হলে তো? হ্যাঁ, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে চলো এবার তোমাদের বলি মা পূজা মণ্ডপে আবার কেন ফিরে আসেন। মাকে সুন্দর করে যে সাজুগুজু করিয়ে দেওয়া হয়, মায়ের কিন্তু অলংকার বা গহনা খোলা হয় না তখন। মা গহনা বা অলংকার পরেই কিন্তু সারা রাত্রি শহরটাকে ঘুরে দেখেন। তো এবার গহনা অলংকারগুলো তো খুলতে হবে, সেই জন্য মা ভোরবেলায় আবার ফিরে আসেন পূজা মণ্ডপে। গহনা ও অলংকার খোলার পরে মাকে আরও সুন্দর করে নিরঞ্জনের সাজে সাজানো হয়। তারপরে মা আস্তে আস্তে হেঁটে হেঁটে বা গাড়ি করে আসেন কিন্তু গঙ্গার ঘাটের দিকে। আর একটা জিনিস যেটা হয়তো তোমরা লক্ষ্য করোনি সেটাও তোমাদেরকে বলি, রাত্রিবেলা যখন মা গোটা চন্দননগর ঘুরে দেখেন তখন কিন্তু কমিটির লোকরা এরকম নাচ গান আনন্দ করে না, তখন শুধু আলোকসজ্জা থাকে, ব্যান্ড পার্টি গান বাজনা থাকে, আর মা পুরো শহরটা ঘুরে দেখেন। যখন সকালবেলা মা নিরঞ্জনের উদ্দেশ্যে গঙ্গার ঘাটের দিকে এগিয়ে আসে তখন কিন্তু সবাই নাচে গানে মেতে ওঠে, বয়সটা সেটা যেটাই হোক না কেন, 8 থেকে 80 তোমরা বলতে পারো। তো পুরো গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আশা করি তোমাদের পুরো প্রসেশনের ব্যাপারে আমি সবটা বলতে পারলাম, বোঝাতে পারলাম। যদি তোমরা পরের বছর এখানে আসো তাহলে তোমরা খুব সুন্দর একটা প্ল্যান করে আসতে পারবে।
কি বিশাল! এটার নামটা কি? খলিশানি, 77 বছর। এই সাইডে এসে না। ও রোদ্দুরটা পড়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, রোদ্দুরটা পড়েছে মুখে।
আনন্দের পাশাপাশি একটু মন ভোজন, একটু পেট ভোজনের দরকার আছে। মারা মন ভোজন করবে মানে ফুচকা খাবে, আমি খাবো ডাব, কারণ আমার শরীরটা একদমই ভালো না, ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, তো সেই জন্য ডাবের জলটা খেলে একটু উপকার হবে। এই রে, এটা কি আদৌ পেট্রোল? যদি পেট্রোল হয় তাহলে কোন গাড়ির জন্য? দু চাকা গাড়ির জন্য, চার চাকা গাড়ির জন্য, নাকি যেই হাতে রয়েছে সেই গাড়ির জন্য?
এত ঠাকুর কখন যে বিসর্জন হবে জানা নেই। সবার লাস্টে হয় রানীমা, রানীমা কখন হবে কে জানে। এখন রানীমা রানীমার জায়গাতেই রয়েছে, এখনো বেরোয়নি।
এবার চলো মায়ের নিরঞ্জন দেখা যাক, আদৌ দেখতে পাই কিনা দেখি।
আর এই হচ্ছে স্ট্যান্ড ঘাটের লঞ্চ ঘাট, আর এই যে ব্যারিকেড দেওয়া রয়েছে পুরো, এখানেই সবাই দাঁড়ায়। প্রত্যেক বছর আমরা এখানে এসেই দাঁড়াই, এখানে এসেই ভিডিও করি, এখান থেকেই নিরঞ্জনটা দেখি, একদম সামনে হয়, তো ভালো মতন দেখা যায় সাইড দিয়ে।
এখন যেভাবে বসে রয়েছি আমি জানি সবার আগে রয়েছি পুলিশের পারমিশন নিয়ে। বলেছি একটা ঠাকুরের নিরঞ্জন দেখবো, আমি ভিডিও বানাই, তো আমাকে থাকতে দিয়েছে। কিন্তু জায়গাটা এত পিচ্ছিল, পড়ে গেলেই হয়ে গেল। না না, আমার তো কিছু হবে না, ফোন, জামা কাপড়, ঘড়ি সব নষ্ট হয়ে যাবে, আমি তো সাঁতার পারি, ঠিক আছে। একটা প্রতিমা কিছুক্ষণ আগেই নিরঞ্জন হয়েছে। নিরঞ্জনের পরে যে কাজগুলো থাকে দেখতে পাচ্ছ বারোয়ারির লোকেরা সেই কাজগুলো করছে, কারণ তারা সঙ্গে করে কিন্তু কাঠামোটা নিয়ে যায়। তো এরপরে কিন্তু অনেকটা সময় লাগবে আর একটা প্রতিমা নিরঞ্জন করার জন্য। আর এখানে খুবই সিস্টেমেটিক্যালি কাজটা হয়, কারণ একটুও নোংরা যাতে বাইরে না যেতে পারে সেদিকেও নজর রাখা হয়, সঙ্গে সঙ্গে কাঠামো নিয়ে চলে যাওয়া হয়। আর খড় বিচুলি আর অন্যান্য জিনিসগুলো যেগুলো জলের সাথে মিশে যায় সেগুলো সঙ্গে সঙ্গে কিন্তু পৌরসভার লোকরা তুলে নেয়। ঘাটে কিন্তু সাধারণ মানুষদের তো যেতে দেওয়া হয়ই না, বারোয়ারিরও কিন্তু সবাইকে যেতে দেওয়া হয় না। প্রতিমা নিরঞ্জনের জন্য যে কজনকে দরকার সেটা প্রশাসন থেকে একটা বেঁধে দিয়েছে, সেই নাম্বারটা আমি জানি না, সেই কজনকেই কিন্তু শুধু যেতে দেওয়া হয়, তারাই প্রতিমা নিরঞ্জন করে। প্রতিমা নিরঞ্জনের পরে যে কাজগুলো থাকে সেগুলো করা হয়। আর আমি দেখো কোন জায়গাটায় বসে রয়েছি, এরকম কাদামাটি ঘাসের জায়গায় বসে রয়েছি, একটু এদিক ওদিক হলেই কিন্তু জলে ধপাস। এদিকে আবার হালকা মেঘলা মেঘলাও করে আসছে, জানি না বৃষ্টি এসে গেলেই ব্যাস হয়ে গেল। গঙ্গার সামনে এবং জলের সামনে চলে আসার পরও কিন্তু একটা ঠাকুর বিসর্জন করতে অনেকটা সময় লাগে, তার কারণ এত বড় ঠাকুর।
তো কেমন লাগলো বলো? অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ফুটেজটা আনতে পেরেছি। অনেকক্ষণ ধৈর্য ধরে বসে থাকতে হয়েছে, ঠিক করে বসতে পারছিলাম না, পায়ে লাগছিল, এই জায়গাটাতে কেউ ছিল না। অনেক কষ্ট করে বলে পুলিশকে যে এখানটায় বসতে পেরেছি, আর বলেছে একটা ঠাকুরের পরেই কিন্তু চলে যেতে হবে। আমি বলেছি হ্যাঁ, একটা ঠাকুরের পরেই আমরা চলে যাব। তো এই যে এবার উঠে চলে যাচ্ছি।
তো এখানে একজন বসে রয়েছে, বারোয়ারিরই লোক, কিছু করার নেই, ওই জন্য ভিডিওটা এখান থেকে করছি।
তোমাদেরকে এক্ষুনি বললাম সবাইকে কিন্তু ওখানে এন্ট্রি দেয় না, আর মেয়েদেরকে তো এন্ট্রি দেয় না, কারণ অনেক বড় ঠাকুর যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো সেই জন্য কাউকে অ্যালাউ করে না। আর এনাদেরই কিন্তু প্রতিমা নিরঞ্জন হচ্ছে, সেই জন্য সামনে বসে রয়েছে। আর পুলিশকেও অনেক বার করে বলেছে যে আমাদের ঠাকুর এটা একটু ভিডিও করতে দিন বা একটু ছবি তুলতে দিন, আমাদেরকে ওখানে যেতে দিচ্ছেন না, তো একটু দূর থেকে করতে দিন, সেই জন্য ওখানে ওনাকে এন্ট্রি দিয়েছে। তাও দেখো অন্য পুলিশ এসে আবার বলছে যে এখানে কেন বসে রয়েছে, তো উনি ওটাই বলছে যে আমাকে একটুখানি ভিডিওটা করতে দিন, এটা আমাদেরই ঠাকুর, আমাদের ওখানে যেতে দেয়নি, কিন্তু এখান থেকে একটু প্লিজ করতে দিন।
ওই বলছে যে মেয়েটা কি ব্যাপার, ওরা নিজেকে কি মনে করে ভগবান। কে কোন
দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই হাঁপিয়ে গেছে, সেই জন্য এখন ঘটি গরম খাওয়া হবে। এই কাকু হচ্ছে প্রপার ব্যবসাদার। আমাকে মা বলছে যে তুই ঘটি গরম খা, আমি বলছি না আমি খাবো না, এগুলো অতটা ভালো না। কাকু আমাকে কত জোর করছে, বলছে কেন এগুলো খাবে না, এগুলো তো ভালো জিনিস, মানে জোর করে কাকু আমাকে খাওয়াবেই। মানে এই হচ্ছে প্রকৃত ব্যবসাদার, মানে আমি বলছি খাবো না, তাও বলছে হ্যাঁ খেতে হবে। দুটো প্রতিমা নিরঞ্জন আমরা দেখেছি, তো ব্যাস মনটা খুশি হয়ে গেছে। দেখবো রানীমায়ের বিসর্জন আমরা দেখতে পাই কিনা, যদি দেখতে পাই ওটা একটা আলাদা ব্লগ বানাবো। এবার চলো গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাওয়া যাক, আবার আসবো পরে, যদি আসি একটা নতুন ব্লগ হবে রানীমার।